সব শান্তি ধ্বংস করে দিচ্ছে। আমাদের সমন্বয়করা বারো জন সমন্বয়ক, আমরা খুব শান্তভাবে এই সমাবেশ চালিয়ে যেতেছি। আমাদের কোনো আঘাত, কোনো কোনো ছাত্র গাড়ি আজও পর্যন্ত আমরা আটকাই নেই। বরঞ্চ ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি নজরুল যে কটা গাড়ি আটকে ছিল, অ্যাম্বুলেন্স সবই আমরা ছাড়িয়ে দিচ্ছি। কিন্তু তদনগত কিছু আওয়ামী লীগের লোক, সন্ত্রাসরা, তারা আমাদের এই ধাওয়া পাটা করে। এখন সেটা ধরতে পারছি, কিন্তু আক্রমণও করা হয়েছে, কিন্তু কাউকে এটি করলো সব
ধরতে পারছেন একটারও?
আওয়ামী লীগের পোলাপান, আওয়ামী লীগের পোলাপান গুন্ডা এই দেশের ষোলো বছর আমাদের
আওয়ামী লীগের গুন্ডারা, সব আওয়ামী লীগের গুন্ডারা।
তাদের সাহস হয় না এরকম
কিন্তু
অত্যাচার
কাজ করবো, তাদের সাহস হয় না এরকম,
কিন্তু এই অশৃঙ্খলাগুলো তারা এই কাজগুলো করছে,
ওসে ভাই, ওসে ওসে ওসে
তাদের এই সাহস হয় না তারা এই কাজ করবে।
কথা বুঝছেন?
তাদেরও
আমি একজন স্টুডেন্ট, আমি একজন স্টুডেন্ট এবং আমি প্যাসিফিক ডায়াগনস্টিক সেন্টার একজন স্টাফ।
শুনেন, যত বিধাবিত এখন কারা আসছে তাও সেটা আমরা জানি না।
তারা এই কাজ করার মতো না। অনেক থার্ড পার্টি জুড়ে, মানে এই একটা ইস্যু নিয়ে বহুত পাবলিক নাচতেছে ভাই।
আপনার কাছে কি মনে হয় কারা?
এখন ডেডিকেট করে কাউরে বলা যাইতেছে না, কিন্তু সবাই বুঝতেছে যে এখন যারা ক্ষোভ চালাইতেছে তাদের মধ্যে থেকে কেউ
আচ্ছা, আপনাদের কি মনে
আমাদের
আউট কেউ না।
হয় যে আপনাদের,
আমাদের মনে হয় সবাই শিকার হইতেছে, এটা আমরাও বলি। কেন আমরাও তো সাধারণ জনগণ, আমরাও তো মালিক পক্ষ, কেন তাদেরও তো আমরা ভোগ নিয়ে রাস্তা বের হয়েছি।
আমরা তো কর্ম করে খাইতে।
আমরা তো কোনো অশৃঙ্খলা করি নাই, আমরা কোনো ঝামেলা যাইনি। এতক্ষণ আমাদের সামনে ছিল, তারা কোনো অশৃঙ্খলা যায়নি। আমরা শান্ত সভ্যভাবে আমাদের যান বাঁচানোর জন্য এটা হয়েছে। শোনো।
আত্মরক্ষার জন্য নিছে, আত্মরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য নিয়েছে, আত্মরক্ষার জন্য নিছে।
প্রিয় দর্শক আপনারা দেখতে পারলেন এখানে যাত্রাবাড়ি চৌরাস্তাতে মোটামুটি দুই গ্রুপের সংঘর্ষ ঘটে গিয়েছে। নতুন কোন আপডেট নিউজ নিয়ে আবারও যুক্ত হবো আপনাদের সাথে।